দেখা করে যাক, প্রচণ্ড মানুষ হয়। আমি এখন যাচ্ছি এফসি বার্সেলোনা যে ফুটবল মিউজিয়াম, ওটাতে যাচ্ছি। বার্সেলোনা আসলে আমি এই বিশ্ববিখ্যাত যে ক্লাব, আপনারা জানেন Spain এ দুইটি ক্লাব আছে, একটা হচ্ছে রিয়াল মাদ্রিদ, একটা হচ্ছে বার্সেলোনা। এই দুটি ক্লাব খুবই বিখ্যাত সারা ওয়ার্ল্ডের মধ্যে।
প্রিয় দর্শক, আমি আছি এফসি বার্সেলোনার মিউজিয়ামে। আজকে আমরা এখানে আসছি, দিনটি হচ্ছে সোমবার। মিউজিয়ামে ঢোকার এন্ট্রি ফি হচ্ছে 36 ইউরো। আপনারা আসলে যে কেউ দেখতে পারবেন। আর আমি এখানে এসেছি আপনাদেরকে এখানে যে সৌন্দর্য সেটি দেখানোর চেষ্টা করব। আশা করি আমার সাথে থাকবেন।
এই জায়গায় আছি মিউজিয়াম যেটা,
যারা ফুটবল প্রেমী আছেন তারা অবশ্যই জানেন Spain এর যে দুটি ফুটবল ক্লাব রয়েছে, একটা হচ্ছে রিয়াল মাদ্রিদ আর একটা হচ্ছে বার্সেলোনা। সেই দুটি দলে ছিল সবচেয়ে তারকাবহুল এবং সবচেয়ে তারকা খ্যাতি অর্জনকারী দুটি প্লেয়ার। একটি হচ্ছে মেসি, যিনি বার্সেলোনায় খেলেছেন, আরেকটি হচ্ছে আমাদের পর্তুগালের সেই বিখ্যাত CR7, যাকে ক্রিস্টিয়ানো রোনালদো, যাকে আমরা CR7 বলে থাকি, তিনি রিয়াল মাদ্রিদে খেলতেন। আমরা এখন যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে এফসি বার্সেলোনার ফুটবল মিউজিয়াম। এটার এক পাশে রয়েছে আপনার স্টেডিয়াম, আর এই পাশে আছে আপনার মিউজিয়ামটা। অবশ্যই ফুটবল যে স্টেডিয়ামটা আছে সেটাতে সংস্কার কাজ চলছে, আর মিউজিয়াম চালু আছে এখনো। ইচ্ছা করলে সেখানে ঢোকা যাবে, কিন্তু আমাদের সময় সংকীর্ণতার কারণে আমরা মিউজিয়ামে প্রবেশ করতে পারি নাই। আমরা আমাদের ফ্লাইট আছে, আমরা চলে যাব। এখানে আসলে যে মানুষ যে ফুটবল প্রেমী কি ধরনের হয় এখানে আসলে বোঝা যায় না। মানুষ এখানে বসে আড্ডা দিচ্ছে, জাস্ট জার্সি দেখছে। এক কথায় অসাধারণ একটা সুন্দর জায়গা, যা আসলে ফুটবল প্রেমীদের মনে অবশ্যই দোলা দিয়ে যাবে এবং স্মৃতি হয়ে থাকবে জায়গাটা।
এটা হচ্ছে বার্সেলোনা এফসি যে মিউজিয়ামের ভিতরে আপনারা জানেন এখানে স্পোর্টস আইটেম, যে বার্সেলোনা ক্লাবের যত অফিসিয়াল ড্রেস, বল, শুজ সব কিছু এখানে পাবেন। আপনি চাইলে এখান থেকে কিনতে পারবেন। অফিসিয়াল একটা তাদের স্টোর এটা। এর আগে আমি এটাতে ভিজিট করেছি, এটাতে অনেক কিছু আছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন।
How much the ticket?
36.50.
It's only inside museum.
Only museum.